গাঞ্জা বেচিতো আর ইয়াবা বেচিতো, তে আমার ভাইরে টিকটকারর ভাইয়াইন্তে ঘর বানাইয়া দেওয়ার কুনু কথা নাই। তুমিতাইন যেরায় মারছো, আমার ভাই যুদি 20 বছর বয়সো বিয়া দিতাম, তে তুমার লাখান আমার ভাইর ফুয়া থাকলো নে। আর যেরা মারছইন, এরারে আমার ভাইয়ে তো কষ্ট মতে চিনে, নাম ঠিকানা তান বাপর নাম পর্যন্ত চিনে। আমার ভাইয়ে যুদি গাঞ্জা বেচিতো আর ইয়াবা বেচিতো, তে আমার ভাইরে টিকটকারর ভাইয়াইন্তে ঘর বানাইয়া দেওয়ার কুনু কথা নাই। আমার ভাইয়ে 10 তালা বানাইলিলো নে, 10 তালা এসি করতো পারলো নে। অবৈধ ব্যবসাত, অবৈধ ব্যবসাত যেরা করে এরা শিল্পপতি। অউ দেখরানি আমার গালাত আমার ভাই মুন্না, এই অইলো গি আমার ভাই 4 নম্বর আর কি। প্রতিবন্ধী, হঠাৎ মাথাত তার এক সমস্যা। আমরা জান পরান দিয়াও তার বহু চিকিৎসা করছি, কিন্তু এত ভালা অইছে না, প্রতিবন্ধী ভালা অর না। ব্রেইনও সমস্যা, যে যেবায় তারে ডাকইন এ যায় গিয়া, যে মানষে ডাকিবো অউ মানষর লগে যাইবো গিয়া, কিন্তু ভাইটা সপ্তাহ বাদে তো ভাই বান্ধিয়া রাখতাম পারি না। আমার ভাইর বয়স অইলো 34 বছর। এ টিকটক শেখ ভাইর লগে করে, রাজন ভাইর লগে করে, বেশিরভাগ বিয়ানীবাজার, বসন আলী ভাই। সিলেট তার বিভিন্ন জাত আরো মেলা ভাইয়াইন আছইন, এরায় তারে নেইন, নিয়া রাখইন, অন থাকি বার থাকি ইয়া গাড়ি দি নেইন, নিয়া তারে কাপড় ফিন্দাইবা, বিভিন্ন জাত টিকটক করইন, এয়ারপোর্ট, অনো হনো হনো ইত্যাদি। হে যত মানষরে চিনে, আমার মনে হয় বাবায়ও অত মানষরে চিনইন না। হে যেতা মানষর লগে চলতো পারছে, ইতা মানষর গেছে আমি আবুল হোসেন মনে হয় গিয়া গালাত উবাইতাম পারতাম নায়। অলা বালা মানুষ অকল, আমার নিজর চকুর দেখা ভাই। পাগলর লাগি তারার মায়া আছে, গতিকে নিয়া তারা টিকটক করে, ভিডিও করে, ছাড়ে। আর অউ দেখরানি একটা ঘর তার, ঘর অইলো গিয়া দুই রুম, সামনা বারিন্দা অইছে না, পিছে অইলো বাথরুম আছে তার, উন্দাকাল আছে। আল্লাহর রহমতে অউ ঘরো তারা 9 লক্ষ টেকা গেছে। স্কোয়ার ঘর, 9 লাখ টেকা গেছে অউ ঘর বানাইতে। টিকটকারর আমার অউ রাজন ভাই, শেখ ভাই, বসন ভাই, আরো মেলা কি, ছোট থাকি লইয়া বড় মানষে পর্যন্ত আমার ভাইয়েরে সাহায্য করছইন। প্রবাসীও কিছু মানষে সিমেন্ট দিয়া সাহায্য করছইন আমার কামিলপুরর, দক্ষিণ বাগর, খাড়লতলির, বড়লেখার, বিশেষ করি সুজানগরর বিভিন্ন মানষে আমার ভাইরে সাহায্য করছইন। সাহায্য করার কারণে আইজ এই ঘরটা অইছে আমার ভাইর। তার বয়স অইলো 34 বছর। আমার ভাইয়ে যদি